নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি অমরেশ, আজকে নিয়ে এসেছি ছাদ বাগানের জন্য একটা সুন্দর ভিডিও। দেখুন, আমরা যারা যারা ছাদ বাগান করি তারা অনেক ধরনের ফাংগিসাইড, কীটনাশক নিয়ে আসি। তার ফলে দেখা যায় এইগুলো দিতে দিতে গাছের ওপর অনেক প্রেশার পড়ে, স্ট্রেস পড়ে, দেখা যায় যে ধীরে ধীরে গাছগুলো ভালোর থেকে খারাপ হয় বেশি। তো আজকে আমি একটা ঘরোয়া পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনার গাছকে ঘরোয়া পদ্ধতিতে ঠিক রাখবেন। কি সেই পদ্ধতি ধীরে ধীরে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা যারা নতুন তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি না করেন অন্তত ভিডিওগুলো দেখে আসুন। তো বন্ধুরা, একটা সাধারণ জিনিস খুব কম দামে পাওয়া যায় মুদির দোকানে কিংবা কোনো দোকানে, সেইটাকে আমরা কিভাবে ব্যবহার করব কি সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জিনিসটা হলো দেখুন ফিটকারি বা ফটকেরি, ফিটকারি বলি আমরা বা ফিটকিরি বলেন অনেকে। এইটা একটা কিন্তু আমরা জানি যেটা খনিজাত একটা জিনিস, যেটার মধ্যে আছে বিভিন্ন ধরনের খনিজ উপাদান। তার সাথে সাথে এই যে ফিটকারি, এর মধ্যে আপনারা কিন্তু সালফারের একটা অভাবজনিত কারণে দেখবেন গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সেই সালফারের প্রয় মানে অভাব মেটাবে। তার সাথে সাথে যেটা করবে যে এই ফিটকারি যে আপনার যেটা করবে গাছে, সেটা হলো যখন গাছে প্রয়োগ করবেন, গাছের নিচে অনেক ধরনের শোষক পোকা থাকে, সেই শোষক পোকাগুলো অর্থাৎ সেটা লাল মাকড় হতে পারে কিংবা যে কোনো চুষি পোকা হতে পারে, চিরুনি পোকা হতে পারে, সেই পোকাগুলোকেও কিন্তু এ খুব সহজেই কিন্তু মারা যাবে। আর যেহেতু এর মধ্যে সালফার রয়েছে, তাই কিন্তু ফাংগিসাইড হিসেবেও কিন্তু এটা অত্যন্ত ভালো। তো বন্ধুরা, আমরা যারা জবা করি তারা জানি যে জবা গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে। অ্যাসিডিক মাটি যদি থাকে জবা গাছ খুব সুন্দর হয়। যদি অ্যালকালাইন হয়ে যায় অর্থাৎ ক্ষারীয় মাটি হয়ে যায়, সেক্ষেত্রে জবা গাছের বাড়বৃদ্ধি কমে যায়। তো সেই অ্যাসিডিক করার জন্য কিন্তু আমরা এই ফিটকারিটাকে অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারি। এই জৈব ছাদ বাগান নিয়ে কিন্তু আমরা অসংখ্য ভিডিও আমরা দেখে থাকি ইউটিউবে, কিন্তু আমি বলবো যে সুমিত স্টোরি টেলার ভট্টাচার্য দাদার চ্যানেলটা একটু আপনারা দেখে আসবেন। দাদা জৈব ছাদ বাগান নিয়ে এত সুন্দর ভিডিও করেন, দাদা কিন্তু আমাকে অনুপ্রাণিত করেছেন জৈব ছাদ বাগানের দিকে। দেখুন, একটা গাছ যখন আমরা বারবার রাসায়নিক দিই না, গাছ ধীরে ধীরে দু এক বছরের মধ্যে মারা যায়। কিন্তু আমরা যদি জৈব ছাদ বাগান বা জৈব উপায়ে গাছ করি, সেটা কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে। তো বন্ধুরা, এবার বলি যে এটা কিভাবে আপনারা এই ফিটকারি বা ফটকারি ব্যবহার করবেন।
এটা যেহেতু সঙ্গে সঙ্গে জলে গলে না, তাই আমরা কি করব, সকালবেলায় এটাকে জলে গুলে দেব। কতটা? লিটারে হাফ গ্রাম, লিটারে হাফ গ্রাম দিয়ে আমরা জলে রেখে দেব। যখন গলে যাবে ঠিক সন্ধেবেলায় আমরা গাছের ওপরে এবং পাতার নিচে স্প্রে করব। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ যেমন ফাঙ্গাস মুক্ত হবে, বিভিন্ন রোগ পোকা থেকেও কিন্তু গাছকে ঠিক রাখবে। আর এটা কিন্তু আরেকটা বিষয় যে ফিটকারি জল, সেটা কিন্তু অসাধারণ একটা স্টিকারের কাজ করে। আপনারা তাই এর এর সাথে যে এই জলের সাথে আমরা যদি অনুখাদ্য দিই কিংবা কিছু দিই, তখন সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা মিশিয়ে ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে যেটা হবে, গাছ যেমন সুন্দর প্রাণবন্ত থাকবে, তার সাথে সাথে দেখবেন যে গাছে ফুল আসা এবং ফাঙ্গাস রোধ, বিভিন্ন কীটপতঙ্গ রোধ করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই রকম জৈব উপায়ে গাছ করার অনেক ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই।